ঠিক থাকলে আজ দুপুর দুইটায় মন্ত্রী লুৎফুজ্জামান বাবর দীর্ঘ সতেরো বছর ধরে কারাগারে রয়েছেন তিনি। এর মধ্যে কয়েকবার অসুস্থ ছিলেন, হাসপাতালে চিকিৎসাও নিয়েছেন। বুধবার পনেরোই জানুয়ারি রাতে আসলে লুৎফুজ্জামান বাবরের ব্যক্তিগত সহকারী মির্জা হায়দার আলী গণমাধ্যমকে এ তথ্যটি নিশ্চিত করেছেন। এবং আমি যদি একটু জানিয়ে রাখি যে তিনি কিন্তু আসলে গত সতেরো বছর ধরে কিন্তু তিনি এই যে কেন্দ্রীয় কারাগার, সেই কেন্দ্রীয় কারাগারে রয়েছেন এবং তার যে মামলা, সেই মামলাগুলো কিন্তু চলমান ছিল এবং এখনও কিন্তু চলমান আছে। এবং গত কাল আসলে পনেরো জানুয়ারি কিন্তু তাকে সবগুলো মামলা থেকে কিন্তু বেকসুর খালাস দেওয়া হয়েছে। এবং আমি যদি একটু জানিয়ে রাখি যে দুই হাজার পাঁচ সালের সাতাশ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্য বৈদ্যের বাজারের এক জনসভায় গ্রেনেড হামলায় নিহত হয় সাবেক অর্থমন্ত্রী এবং এই ঘটনায় তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন নেতা কর্মীকে কিন্তু ওই মামলায় আসামি করা হয়। এবং নেত্রকোনা চারের মদন মোহনগঞ্জ খালিয়াজুরি আসনের সাবেক সংসদ সদস্য লুৎফুজ্জামান বাবর সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এবং দুই হাজার এক সালে বিএনপি জোটের যে সরকার, সেই বিএনপি জোটের সরকারে সেই বিএনপি জোটের সরকারে কিন্তু এরপরে দুই হাজার দুই হাজার এক সাল বিএনপি জোটের সরকারে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর যে দায়িত্ব, সেই দায়িত্ব দায়িত্ব পালন করেন। এবং এরপর দুই হাজার সতেরো সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে কিন্তু তিনি গ্রেফতার হন। এবং এদিকে দুই হাজার চার সালে আওয়ামী লীগ সরকারের সময় একুশ আগস্ট যে গ্রেনেড হামলা, সেই গ্রেনেড হামলায় কিন্তু তারেক রহমান সহ তাকে কিন্তু মামলা দেওয়া হয়। এবং এই শুধু একটি নয়, আরো আরো কিন্তু বেশ কয়েকটি মামলায় কিন্তু তিনি আসামি হয়েছিলেন। আসলে মূলত একুশ আগস্ট যে গ্রেনেড হামলা, সেই গ্রেনেড হামলার মামলায় তারেক রহমান সহ বাবর সহ যে বেশ কয়েকটি মামলা, বেশ যে যে আসামিদের নামে আসলে মামলা ছিল তাদের সবাইকে কিন্তু আসলে বেকসুর খালাস দেওয়া হয়েছে। এবং বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন হাইকোর্টের বেঞ্চ রোববার পয়লা ডিসেম্বর ডিসেম্বর আসলে কিন্তু এই মামলাটি দেয়, এই বেকসুর খালাস যেই ঘোষণা সেটি কিন্তু দেয়। এবং আদালতের রাষ্ট্রপক্ষের যে ডেপুটি অ্যাটর্নি জেনারেল ছিলেন মোহাম্মদ জসিম সরকার এবং আসামি পক্ষে ছিলেন আইনজীবী এস এম শাহজাহান ও শিশির মনির। এবং আমি যদি আপনাদেরকে এখন জানিয়ে রাখি যে মূলত আসলে যেই লুৎফুজ্জামান বাবর তার যে আসলে মুক্তি, সেই মুক্তিকে কেন্দ্র করে এখন কিন্তু ঢাকা যে কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ, সেই কেরানীগঞ্জের সামনে কিন্তু নেতাকর্মীদের যে ঢল, সেই ঢল কিন্তু এখন লক্ষ্য করা যাচ্ছে, সেই ঢল কিন্তু এখন লক্ষ্য করা যাচ্ছে। এবং নেতাকর্মীরা কিন্তু একে একে আসছেন এবং তারা কিন্তু আসলে নানা স্লোগান দিচ্ছেন। এবং বিশেষ করে বিএনপির বিশেষ করে বিএনপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু আসছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রদল, যুবদল তারা কিন্তু একে একে কিন্তু আসছেন এবং নানা স্লোগান দিচ্ছেন। এবং আমি যদি একটু জানিয়ে রাখি, আজ আসলে দুপুর দুইটা নাগাদ কিন্তু তাকে মুক্তি দেওয়া হবে এবং এখনই কিন্তু যদি আমরা লক্ষ্য করি যে পুরো এলাকাটা কিন্তু এখন একেবারে লোকে লোকারণ্য হয়ে আছে। বিশেষ করে তার যে নির্বাচনী এলাকা, তার যে নির্বাচনী এলাকা, সেই নির্বাচনী এলাকায় তার যে নির্বাচনী এলাকা, সেই নির্বাচনী এলাকা থেকে কিন্তু তার নেতাকর্মীরা আসছেন এবং তাদের যে নেতা, সেই নেতাকে কিন্তু বরণ করে নিচ্ছেন। একটু জানতে চাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মোহনগঞ্জ থানা, নেত্রকোনা জেলা মোহনগঞ্জ থানা থেকে এসেছি, বাবর সাহেবের এলাকা হইতে।
আপনাদের নেতা আজকে মুক্তি পাচ্ছে, কি বলতে চান?
আমাদের নেতা আজকে মুক্তি হইতেছে, আল্লাহর কাছে এটাই শুকরিয়া আদায় যে উনাকে আমরা আবার আমাদের মাঝে ফিরে পেতেছি। এর থেকে আনন্দের কিছুই আমাদের আর পাওয়ার ছিল না, ওইটাই আমাদের সর্বোচ্চ পাওয়া। উনাকে নিয়ে আমরা বাকি দিনগুলো যেভাবে কাটাইতে পারি আমাদের অভিভাবককে নিয়ে।
দীর্ঘ সতেরো বছর তিনি কারাগারে ছিলেন, অসুস্থও ছিলেন, এর পেছনে আসলে দায়ী কে?
জি, এই খুনি হাসিনা স্বৈরাচার যে ভোটবিহীন ক্ষমতায় থাকার জন্য উনি আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে মিথ্যা মামলা দিয়ে, গাইবি মামলা দিয়ে উনাকে চক্রান্তভাবে হত্যার উদ্দেশ্যে উনাকে কোর্টে আইনের মাধ্যমে দেখাইয়া উনাকে বন্দি করে রাখা হয়েছিল। উনাকে চক্রান্তভাবে ভারতের ইশারায়, উনার যেন এই ভারতের যেন প্রভু, উনার চক্রান্তের কারণেই, কারণ বাবর সাহেব আমাদের বাংলাদেশের গর্ব, বাংলাদেশ আমাদের নেত্রকোনা জেলার গর্ব। উনি এই বাংলাদেশকে স্বাধীনভাবে পররাষ্ট্রনীতি উনি পরিচালনা করেছেন, ভারতের আগ্রাসী মনোভাব থেকে উনি হেফাজত করেছেন। এই জন্যই কিন্তু উনি প্রতিহিংসার শিকার, যার কারণে উনাকে যেভাবে হত্যা করা হয়, ফাঁসি দেওয়া হয়, ওই জন্যই মিথ্যা মামলা দিয়ে উনাকে কিন্তু কারাগারে প্রেরণ করা হয়েছে। আল্লাহর হুকুমে আমাদের দোয়া, নেত্রকোনাবাসীর দোয়ায় ইনশাল্লাহ আবার আমরা ফিরে পাইতেছি। এটাই আমাদের সবচাইতে বড় অনুভূতি, সবচাইতে আমাদের পাওয়া।
দর্শক, আমরা কথা বলছিলাম একজনের সঙ্গে, তিনি আসলে মোহনগঞ্জ থেকে এসেছেন এবং তিনি যেমনটি বলছেন যে আসলে তাদের যেই নেতা তাকে আসলে বিনা কারণে দীর্ঘ সতেরো বছর আসলে তাকে কারাগারে আটকে রাখা হয়েছিল এবং আজকে কিন্তু আসলে অবশেষে সেই মুক্তির যে অবসান সেটি কিন্তু ঘটছে। এবং তার যে ব্যক্তিগত সহকারী তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আসলে আজ দুপুর দুইটা নাগাদ আসলে তাকে মুক্তি দেওয়া হবে এবং সেই মুক্তিকে কেন্দ্র করে কিন্তু নেতাকর্মীদের যে ঢল, সেই ঢল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা একটু কয়েকজনের সঙ্গে কথা বলতে চাই। দেখতে পাচ্ছেন যে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ তারা কিন্তু আসলে একে একে আসছেন এবং যেই যে নেতাকর্মীদের দীর্ঘ ঢল, সেই ঢল কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, দীর্ঘ সতেরো বছর পর আজ মুক্তি পাচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং তার মুক্তিকে কেন্দ্র করে ঢল নেমেছে কেন্দ্রীয় ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে। এবং দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু একেবারে লোকে লোকারণ্য হয়ে আছে পুরো চত্বর এবং কখন মুক্তি পাবেন তাদের নেতা এবং সেই যে আমরা দেখতে পাচ্ছি লুৎফুজ্জামান বাবরের পরিবারের যারা রয়েছেন তারাও কিন্তু একে একে আসছেন এবং তাকে আসলে যেই বরণ করে নেওয়ার যে আয়োজন সেই আয়োজন কিন্তু আসলে চলমান রয়েছে। এবং আমরা যেমনটি জানতে পেরেছি যে আসলে আজকে যেই তার মুক্তির পরপরই আসলে তিনি প্রথমে যাবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেই মাজার রয়েছে সেখানে কিন্তু যাবেন এবং এরপরে আসলে তার যেই বাবা মা, তার বাবা মার যেই কবরস্থান সেখানে গিয়ে কিন্তু তিনি যেই জিয়ারত করবেন এবং এরপরে আসলে তিনি তার যে গুলশান বাসভবন সেখানে যাবেন, সেখান থেকে পরে আসলে তিনি তার যে নির্বাচনী এলাকা সেই এলাকায় গিয়ে আসলে মানুষের সঙ্গে কথা বলবেন এবং তাদের যে দাবি দাওয়া সেই কথাগুলো শুনবেন। এবং যেই দীর্ঘ যেই সতেরো বছর যেই কারাজীবন, সেই কারাজীবনের যেই কারাজীবনের যেই কথা, সেই কথাগুলো তার নেতাকর্মীদের সঙ্গে শেয়ার করবেন। আমরা একটু কথা বলতে চাই, একটু কথা বলতে চাই। কোথা থেকে এসেছেন আসলে?
আমরা ঢাকা থেকে আসছি, নেত্রকোনাবাসী। আমরা বিগত সতেরো বছর ধরে ওনার জি
আপনার বাড়ি নেত্রকোনা? আচ্ছা, এই যে আপনাদের নেতা মুক্তি পাচ্ছে, কি বলতে চান আসলে?
আমরা খুবই আনন্দিত, খুবই উৎফুল্লিত এবং আল্লাহর কাছে লাখ লাখ হাজার হাজার কোটি শুক্রিয়া যে উনি এখন পর্যন্ত এই জালিম সরকারের বিরুদ্ধে আল্লাহ তাআলা ওনাকে হাত দারাজ করছে, এতে আমরা লাখ লাখ শুক্রিয়া। এবং আমরা চাই উনি বের হয়ে আবার পুনরায় তারেক জিয়ার হাত শক্ত করবে, খালেদা জিয়ার হাত শক্ত করবে এবং নেত্রকোনাবাসীর পক্ষ থেকে দেশবাসীকে জানাই শুভেচ্ছা। এবং সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি হয়েছিল তার পুনরুদ্ধার হবে এবং আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠু, স্বাভাবিক এবং মানুষের মৌলিক অধিকার।
ভাই একটু কথা বলবো, একটু ভাই একটু বলেন যে আসলে কোথা থেকে এসেছেন?
জি, আমি সিলেট বাবর মুক্তি পরিষদ থেকে আসছি, সিলেটের পক্ষ থেকে, সিলেট থেকে।
সিলেট।
হ্যাঁ আসছি।
তার তো নির্বাচনী এলাকা মেবি
আর নেত্রকোনা আমার আঙ্কেল হয়, আমার বাড়ি হলো শুভাকাঙ্ক্ষী, আমার আঙ্কেল চাচু হয়, খালিয়াজুরি বাড়ি আমার, আমার চাচু হয়।
শুভাকাঙ্ক্ষী।
আর আমার জন্মস্থান সিলেট, আর ফ্যামিলিগত সবাই সিলেট। সিলেট থেকে আসছি, সিলেট বাবর মুক্তি পরিষদের আহ্বায়ক আমি নুরুল হুদা তালুকদার মিঠু। আমার ফ্রেন্ড সার্কেল আসছি আমরা।
আপনাদের নেতা আজকে মুক্তি পাচ্ছে, কি বলতে চান?
আমাদের নেতা মুক্তি পাচ্ছে এটাই আনন্দিত, বাট এটাই বলতে চাচ্ছি যে সত্যের কিভাবে জয় হয়, আল্লাহ তাআলা আবার আল্লাহ তাআলা সবাই শুকরিয়া যে সত্যের আবার জয় হলো, আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত হলো, সত্যের জয় হলো। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারে কিভাবে মিথ্যা মামলা দিয়ে রেখেছিল দীর্ঘ সতেরো বছর যাবৎ আমাদের প্রিয় নেতাকে, আমাদের আইকনকে, আমাদের আইডনকে যারা আছে ও নেতাকে আমাদেরকে অনেকদিন যাবৎ দীর্ঘ সতেরো বছর যাবৎ কারাদণ্ডে বন্দী করে রাখছে। আজ উনি মুক্তি পাবে এই আনন্দে আনন্দিত আমরা সবাই।
ভোর সকাল থেকে আসছি, তার জন্য ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম যে যারা আসলে দূর দূরান্ত থেকে এসেছেন, অর্থাৎ আমরা শুনলাম যে আসলে শুধুমাত্র নেত্রকোনা নয়, শুধুমাত্র তার নির্বাচনী এলাকা নয়, আসলে যারাই তাকে পছন্দ করেন, যারা যারাই আসলে তাকে পছন্দ করেন তারা সবাই কিন্তু আসলে একে একে আসছেন এবং একে একে এসে কিন্তু আসলে তাদের যে উচ্ছ্বাস সেই উচ্ছ্বাস প্রকাশ করছেন। এবং দেখতে পাচ্ছেন পুরো এলাকাটি কিন্তু এখন একেবারে লোকে লোকারণ্য হয়ে আছে। এবং আমি যদি একটু জানিয়ে রাখি যে আসলে আজকে দুপুর আজকে দুপুর দুইটা নাগাদ তাকে মুক্তি হবে। কোথা থেকে এসেছেন?
এখানে আমরা এই যে কোন সময় থেকে আসছি, আমরা আসছি রাতে প্রায় দুইটা বাজে আসছি এই জায়গায়।
আপনাদের নেতা আজকে মুক্তি পাচ্ছে, কি বলতে চান?
এটা বলতে আমাদের মুখের ভাষা নাই, মানে সতেরো বছর পর সরেশ্বর সরকারের হাত থেকে আমাদের প্রাণপ্রিয় বাবর ভাই লুৎফুজ্জামান বাবর ভাই মুক্তি পাচ্ছে। এবার মানে আমাদের খুশির হতে আমরা আর কিছু বলার ভাষা নেই। আর আমি কথা বলতে পারতেছি না, কারণ ছিলে আমার গলা ভেঙে গেছে, বুঝছেন, আমার কথা বলতে কষ্ট হইতেছে ভাই। এ বলে আমার সঙ্গে কথা।
দর্শক, আমরা কথা বলছিলাম যে আসলে যারা আসছেন তাদের সঙ্গে, এবং আমরা এক জায়গায় আসলে স্লোগান দিতে শুনলাম যে সেভেন সিস্টারের জম লুৎফুজ্জামান বাবর, এবং এই কথাগুলো আমরা শুনছিলাম আসলে এতে করে আসলে ভারতের যে দুশ্চিন্তা সেটি বৃদ্ধি পাবে এমন কথা কিন্তু আমরা শুনছিলাম। দর্শক, দেখতে পাচ্ছেন ডেইলি সানের ঢাকা কেন্দ্রীয় কারাগারের কেরানীগঞ্জের সামনে থেকে। দর্শক, আমরা ক্ষণে ক্ষণে আপনাদের সঙ্গে যুক্ত হব এবং দেশের সকল খবর সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।